Welcome to our channel Frenzy Gurl Travel and Family Blog. তোমরা দেখতে থাকো আমরা আজকে কোথায় যাচ্ছি, দেখতে দেখতে বুঝতেই পারবে। এই রাস্তাটা তোমাদের চেনাই, এটা হলো আমাদের গ্রামের বাড়ি যাওয়ার রাস্তা, এটা নদীতে নামার রাস্তা, নদী, এটা হলো ময়ূরাক্ষী নদী। তোমাদেরকে আগেও দেখেছি, আবার দেখাচ্ছি। আজকে দেখানোটার একটাই উদ্দেশ্য, সেটা হলো কয়েকদিনের মধ্যে, এক মাসের মধ্যে কিভাবে পরিবর্তন এসেছে সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওটার মধ্য দিয়ে। সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সময় পরিবর্তনশীল। একবার যে সময় চলে যায় সে আর কখনো ফিরে আসে না। তাই বয়ে যাওয়া সময়কে যদি কাজে লাগাতে না পারেন তাহলে সেই সময়টা আর কখনো ফিরে পাবেন না। এটা বলার একটাই উদ্দেশ্য, এই যে আমরা আজকে যাচ্ছি ওই বাঁশের সাঁকোটার উপর দিয়ে, এখন কয়েকদিন পরেই সেটা পরিবর্তন হয়ে গেল নিচের দিকে মাটির রাস্তা। কারণ সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সব কিছুর পরিবর্তন হয়, এটাও একটা পরিবর্তন। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন এই যে পুরো রাস্তাটা, পুরো গ্রাম অবধি রাস্তাটা ছিল পুরো মাটির। গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য সেটা ধরে রেখেছিল, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই ঐতিহ্যটাকে আর ধরে রাখা যায়নি। কারণ সময় যেমন পরিবর্তনশীল, সেই অনুযায়ী আমাদেরকেও পরিবর্তন নিজেদেরকে করে নিতে হবে। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে আমরাও পরিবর্তন হয়েছি। দেখুন, আগে এই ভিডিওটা আপনারা আগেও দেখেছেন যে সেদিন যেদিন আমরা প্রথম একদিন গেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি যে গ্রাম বাংলার রূপটা কেমন। যেদিন আপনাদেরকে গ্রাম বাংলার রূপ দেখিয়েছি, গ্রাম বাংলার রাস্তাঘাট দেখিয়েছি, সেই দিন এই ভিডিওটা কে সঙ্গে আজকের যে ভিডিওটা আপনাদেরকে কিছু মানে কয়েক মিনিটের মধ্যে আসবে, সেই ভিডিওটার যে ডিফারেন্স সেটা বুঝতে পারবেন। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমরা যদি নতুনকে গ্রহণ করতে না পারি তবে সামনে এগিয়ে যেতে পারবো না। জীবনের পরিবর্তন প্রতিক্ষণেই আসবে, তুমি কীভাবে তা গ্রহণ করবে সেটা গুরুত্বপূর্ণ। সেটা পরিবেশের দিক থেকেই হোক, সামাজিক দিক থেকেই হোক এবং জীবনের দিক থেকেই হোক, পরিবর্তন আসবেই, নতুন কিছু ঘটবেই, সেটাকে আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিতে হয়। সেটা খারাপ বা ভালো যাই হোক না কেন, সেটাকে পিছনে রেখে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় নতুনের দিকে। পৃথিবীতে শুধুমাত্র পরিবর্তনই স্থায়ী, বাকি সব কিছুই আমাদের অস্থায়ী। সে যে কোনো জিনিসই হোক, আমাদের কাছে কোনো কিছুই পার্মানেন্ট নয়, সব কিছুই টেম্পোরারি। আজ আছে তো কাল নেই। তো পরিবর্তনটা আমাদের কাছে সব সময় পার্মানেন্ট, পরিবর্তন আসবেই, সেটা যেভাবেই হোক।
পরিবর্তনই পারে আমাদের জীবনে বলো, সমাজে বলো, পরিবেশের ক্ষেত্রে বলো, সব কিছুর ক্ষেত্রে নতুন নতুন সুযোগ এনে দিতে। সব সময় পরিবর্তন যে সুখকর হবে তাও নয়, তবুও আমাদের এই পরিবর্তনের সঙ্গে এগিয়ে যাওয়া উচিত, এগিয়ে যেতে হয়, নইলে আমরা পিছিয়ে পড়ব। এই যেমন দেখুন, আগের ভিডিওটাতেই দেখলি, কয়েক মিনিট আগে দেখলেন যে এটা ছিল একটা মাটির রাস্তা, এই রাস্তাটা তৈরি হয়ে গেছে এখন কংক্রিটে। কারণ যদি মাটির রাস্তাটা যেমন আমাদের গ্রাম্য পরিবেশকে সৌন্দর্যে ভরিয়ে তুলেছিল, তেমনি এই রাস্তাটাও, এই কংক্রিটের রাস্তাটাও কিছু না কিছু ভালো করার জন্য একটা যেমন খারাপ দিক রয়েছে এর, তেমনি এর ভালো দিকও রয়েছে। খারাপ দিক হলো আমাদের যে গ্রামীণ সৌন্দর্য সেটাকে নষ্ট করেছে, কিন্তু ভালো দিক এটাই হলো কত মানুষের সুবিধা হলো। বর্ষাকালে মানুষের যাওয়া আসার যে অসুবিধা সেটা থেকে বিরত থাকলো মানুষ। পরিবর্তনের জলজ্যান্ত উদাহরণ হলো এই আমাদের গ্রামের বাড়িটা। আগে আমি ছোট থেকে দেখেছি এই বাড়িতে কত হই হুল্লোড়, চেঁচামেচি, যখন আমরাও থাকতাম তখন কত পরিবেশটা অন্যরকম ছিল, বাড়িটা বাড়িই ছিল। অ্যাকচুয়ালি বাড়িটা বাড়ি, তখন ঘর ছিল, এখন কিন্তু ঘর নেই, এখন এটা শুধু একটা বাড়ি হিসেবেই রয়ে গেছে। কারণ ওই ঘরে মানুষ থাকতো, মানুষের যে মনস্তত্ত্ব, মানুষের যে ভালোবাসা, সেগুলো ছিল। এখন এটার মধ্যে ভালোবাসা রয়েছে, কিন্তু সেটা আস্তে আস্তে একটু একটু করে কমে যাচ্ছে, সেটা পরিবর্তনের সঙ্গেই হোক বা সময়ের সঙ্গেই হোক। কারণ আমাদেরকে নতুনের সঙ্গে তাল মিলিয়ে চলতেই হবে। সবসময় আমরা পুরনোকে আঁকড়ে ধরবো এমনটাও নয়, তাই আমাদেরকে নতুনকে ধরে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের যেমন সময় এগিয়ে যাচ্ছে তেমনি আমাদেরকেও এগিয়ে যেতে হবে। দেখুন এই বাড়িটায় না থাকার জন্য কেমন জঙ্গলে পরিণত হয়েছে। এই যখন আমরা থাকতাম তখন এই বাড়িটা পুরো, হ্যাঁ বাড়িতে গাছপালাতে ভর্তি ছিল ঠিকই, কিন্তু এতটাও জঙ্গল থাকতো না। কিন্তু এখন না থাকার কারণে জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর আমগুলোকে দেখুন কি সুন্দর লাগছে। এই বাড়িটা এখন শুধু নিজের অস্তিত্ব রক্ষার জন্যই দাঁড়িয়ে রয়েছে, আর কিছুই নয়। এই বাড়িতে যেমন রয়েছে অনেক স্মৃতি, তেমনি রয়েছে অনেক অনুভূতিতে ভরা অনেক কিছু। কারণ এই বাড়ির প্রত্যেকটা জিনিসে কিছু না কিছু অনুভূতির সঙ্গে যুক্ত রয়েছে। তাই এই বাড়ির যে একটা ইমোশন, সেটাও কোথাও নেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করে দিতে একদম ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।